নমস্কার বন্ধুরা, Bengali Kitchen আমি আবারও চলে এসেছি। আর আজকে আমি খুবই একটা সাধারণ রান্না করে দেখাবো, সেটা হচ্ছে নিরামিষ পেঁপে আলু দিয়ে একটা তরকারি বানাবো। আর আমি কিভাবে নিরামিষ পেঁপে আলুর তরকারিটা বানাই সেটাই আপনাদের সাথে সামনে আর কি তুলে ধরবো। তা আমি এখানে আমার পরিমাণ মতন আমি এখানে একটা পেঁপে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজে, যেটাকে আমি এরকম টুকরো করে কেটে রেখেছি। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজে আলু, খুব বড় নয় খুব ছোটো নয়, একদম মিডিয়াম সাইজে দুটো আলু, ঠিক পেঁপেগুলো যেরকমভাবে কেটে রেখেছি টুকরো করে সেরকমভাবে আমি আলুটাকেও এইভাবে টুকরো করে কেটে রেখেছি। আর এখানে আমি একটা টমেটো কেটে একদম ধুয়ে জল ঝরিয়ে সবজিটা রেখে দিয়েছি। এবারে যেটা করব, কি মশলা দেব সেটা আপনাদেরকে একটু পরে জানাচ্ছি। তার আগে আমি এখানে প্রেশার কুকার কিন্তু অলরেডি গ্যাসে চড়িয়ে দিয়েছি, আর প্রেশার কুকারটা একটু গরম করতে দিয়েছিলাম। এবার আমি প্রেশার কুকারটাতে তেল দিয়ে নেব। এটা আমি সাদা এবং সর্ষের তেল একটু মিক্স করেই রান্নাটা করব। চাইলে আপনারা সর্ষের তেলও করতে পারেন, আবার চাইলে আপনারা সাদা তেলেও পুরো রান্নাটা করতে পারেন। এখন গ্যাসটা সিম করে দিচ্ছি। আমার প্রেশার কুকারটা অলরেডি গরম হয়ে গেছে। এবার আমি ডিরেক্টলি প্রেশার কুকারেই রান্নাটা করে নেবো। এখানেই আমি ভালো মতন করে সবজিটাকে কষিয়ে সিটি দিয়ে নেবো। সেটা কীভাবে দেখাবো, মানে কীভাবে করব সেটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মোটামুটি 1.5 চামচ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি, আর 1 চামচ মতন আমি সাদা তেল দিয়ে এটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে আমি ফোড়নে দেব জিরে ফোড়ন দেব। এখানে আমি 1.5 চামচ মতন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা ভেঙে এখানে ফোড়নে দিয়ে দিয়েছি। এবার আমি কেটে ধুয়ে রাখা সবজিটা দিয়ে দেবো। তেলের মধ্যে সবজিটা দিয়ে দিয়েছি, মানে তেলের মধ্যে প্রথমে ফোড়ন দিয়ে নিলাম গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন আলু আর পেঁপেটা আর টমেটোটা একসাথে কিন্তু এখানে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো মতন করে এপিট ওপিট করে একটু সময় ধরে 7-8 মিনিট আমি কিন্তু এপিট ওপিট করে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এর মাঝখানেই আমি যে মশলাটা দেবো সেটা রেডি করে ফেলবো। বন্ধুরা, এখানে আমি কিচ্ছু সেরকম মশলা কিন্তু দিইনি, শুধু কয়েক টুকরো আদা দিয়েছি। আর আমাদের ঝাল অনুযায়ী আমরা দুটো এরকম লাল রঙের কাঁচা লঙ্কা দিয়েছি। এটা কিন্তু শুকনো লঙ্কা নয়, এটা কাঁচা লঙ্কাই, কিন্তু লাল লাল টাইপের কাঁচা লঙ্কা। এখানে আমি মোটামুটি 3 চামচ মতন, মানে এই চামচের, আমার এই চামচে 3 চামচ মতন ধনে, গোটা ধনে, আর এই চামচেরই 3 চামচ মতন গোটা জিরে এখানে দিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি একটু জল দিয়ে পেস্ট করে রেডি করে নেব। আমার যখন এরকম বেশ একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসবে, মানে কাঁচা ভাবটা যখন হালকা হালকা কেটে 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 আসবে, তখন আমি একটা তেজপাতা এখানে অ্যাড করে আমি কিন্তু এখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার যেটা করব, এখানে এই যে 3টে মতন এলাচ নিয়ে নিয়েছি আর 4টে মতন লবঙ্গ নিয়ে নিয়েছি, এই 4-5টা মতন লবঙ্গ নিয়ে নিয়েছি। এটাকে একটু এটার সাথে এই যে মশলাটা পেস্ট করেছি, আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, এর সাথে এটাও একটু পেস্ট করে নেব।
আর এখানে পেঁপে আলু কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে এসছে। এবারে আমি মশলাটাকে অ্যাড করে দেবো। আমি কিন্তু এখানে মশলাটাকে অ্যাড করে দিয়েছি, যে বেটে রাখা মশলাটাকে আমি অ্যাড করে দিচ্ছি। এবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেবো। যেমন আমি এখানে অ্যাড করব একটু হলুদ, একটু হলুদ অ্যাড করে দিচ্ছি 1 চামচ, আর একটু দেব, দিয়ে দিলাম। এবার আমি লবণও এখানে হলুদ অ্যাড করে দিলাম, এবার লবণও অ্যাড করে দিলাম। আমি হলুদও অ্যাড করে দিয়েছি আর লবণও তো অ্যাড করে দিলাম, আন্দাজ অনুযায়ী এখন লবণটা অ্যাড করে নিলাম। এবার ভালো মতন একটু মিডিয়াম ফ্লেমে রেখে সুন্দর করে কিন্তু এটাকে কষিয়ে নেব। এটা আমি কিন্তু একদম কষিয়ে নিয়েছি, সুন্দর কিন্তু আমার কষানো হয়ে গেছে। এবার মানে একটু হালকা হালকা শুকিয়ে শুকিয়ে এসছে, তখনই আমি এখানে যে এই যে মশলা ধোয়া বাটির জলটা, এখানে এই পরিমাণ জলটুকু আমি এখানে অ্যাড করে দেবো। ব্যাস, আর কিন্তু কোনো জল দেবো না। এবার এটা অ্যাড করে দিলাম জলটা। এবার 2 মিনিট মতন ফুটে আমি প্রেশার কুকারে মোটামুটি 4টে মতন সিটি, 4 থেকে 5টা সিটি দিয়ে নেবো। সিটি দিয়ে স্ট্যান্ডিং টাইমের জন্য কিছুক্ষণ রেখে তারপরে প্রেশারের ঢাকনা খুলে ফিরে আসছি। প্রেশারের ঢাকনা কিন্তু আমি অফ মানে বন্ধ করে দিয়েছি। এবার আমি 4 থেকে 5টা সিটি দিয়ে নেবো, কারণ পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা রয়েছে পেঁপে আলুটা, সেজন্য আমি মোটামুটি 4 থেকে 5টা সিটি দিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রাখবো, তারপরে ঢাকনা খুলে আপনাদের কাছে ফিরে আসছি। বন্ধুরা, আমি কিন্তু আবারও ফিরে চলে এসেছি। আর আমি কিন্তু প্রেশারে সিটি দেওয়ার পর স্ট্যান্ডিং টাইমের জন্য অপেক্ষা করেছি, তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম যতক্ষণ না প্রেশারটা না ছাড়ছে, তারপরে আমি কিন্তু প্রেশারের ঢাকনাটা খুলে আমার এই অবস্থা এসেছে পেঁপের তরকারিটা। এবার আমি এটাকে একটু জলটাকে একটু শুকিয়ে নেব, তারপরে এখানে আমি একটু ভাজা মশলা অ্যাড করব। আর ঠিক নামাবার আগে আমি 1 চামচ ঘি দেব। আর যেহেতু এটা নিরামিষ তরকারি, তাই জন্য আমি এখানে একটু মিষ্টিও অ্যাড করে নেবো। যদি তা আপনারা নিরামিষ তরকারিতে না একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে, কিন্তু যারা আপনারা পছন্দ করেন না চিনিটাকে, তাহলে স্কিপ করে যাবেন, দেওয়ার দরকার নেই। তাহলে বন্ধুরা এটা একটু শুকিয়ে যাক, তারপরে আমি ফিরে আসছি। আমি এখানে একটু মিষ্টি অ্যাড করে নিয়েছি, আর আমার একটু লবণের দরকার ছিল, তাই জন্য আমি একটু লবণও একটু অ্যাড করে নিয়েছি। এবার এটা একটু ফুটছে, এই সময় আমি একটু ভাজা মশলা, যেটা আমার করা অলরেডি আছেই, আপনাদেরকে আমি বলেছি যে আমি এই ভাজা মশলাটা কিভাবে করেছি আর কি। হ্যাঁ, এখানে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, আর এটাকে ড্রাই রোস্ট করে আমি মিক্সারে ঠান্ডা করে মিক্সারে এটা গুঁড়ো করে নিয়েছি। আপনারা এটা কিন্তু করে রাখতে পারেন, যে কোনো নিরামিষ তরকারিতে হোক, একটু মাছের ঝোলে হোক, ঠিক আছে, এটা আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এতে কিন্তু রান্নার স্বাদটা আর একটু বাড়িয়ে দেয়। তাহলে আমি এটা পুরোটা এখানে দিয়ে দেবো। এটা দিয়ে দিলাম। এবার এটাকে একটুখানি মিক্স করে দিই।
এবার গ্যাসটাকে সিম করে রাখলাম। এবার নামিয়ে ফেলবো তরকারিটা। তার আগে আমি এখানে 1 চামচ ঘি অ্যাড করে নেব। বন্ধুরা, এই 1 চামচ ঘি কিন্তু এই ছোটো চামচে 1 চামচ ঘি এখানে অ্যাড করে দিলাম। এবার আস্তে আস্তে একটু গরমেই মেল্ট হয়ে যাবে। ব্যাস, একদম আমার নিরামিষ পেঁপে দিয়ে আলু দিয়ে তরকারি রেডি হয়ে গেছে। যারা নিরামিষের দিনকে মানে নিরামিষ যেদিনকে আপনারা মানে খাবেন সেদিনকে কিন্তু এইভাবে পেঁপের তরকারিটা একবার করেই দেখবেন না, খুব টেস্ট হয়। আর এটা কিন্তু লুচি দিয়ে ভীষণ ভালো একটা মানে খাবার যাবে। কেউ যদি একাদশীর দিনকে যদি আপনারা কেউ লুচি পরোটা খান, তাহলে এই যে নিরামিষ পেঁপে আলুর তরকারিটা আমি দেখালাম, এটা কিন্তু আপনারা অবশ্যই এইভাবে করে খাবেন, খুব টেস্টি হয়। তাহলে আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি একটা জায়গায় ঢেলে পরিবেশন করার জন্য একদম রেডি করে ফিরে আসছি। বন্ধুরা, আমার কিন্তু একদম লাঞ্চের জন্য আজকে রেডি হয়ে গেছে নিরামিষ পেঁপে আলুর তরকারি। এটা আজকে আমরা লাঞ্চে খাবো। তো এবারে যারা যেদিন নিরামিষ খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে একবার বানিয়ে মানে এই যে যেভাবে আমি দেখালাম নিরামিষ আলু পেঁপের তরকারিটা, এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট তো করবেনই, লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আর এটা আপনারা যারা একাদশী পালন করে তারা যদি এই প্রসেসে এই পদ্ধতিতে কিন্তু যদি পেঁপের তরকারিটা মানে করে আর কি লুচি পরোটার সাথে খেতে চায় তাহলেও কিন্তু করতে পারে, অনেক টেস্ট হয়, ভীষণ টেস্ট। আপনারা একবার বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ঠিক যেভাবে আমি করে দেখালাম। তাহলে বন্ধুরা আজকের মতন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোনো রান্না নিয়ে। ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।